সুপ্রিয় দর্শক, এই যে মাঠটি সাজানো দেখছেন, এই মাঠটি সুসজ্জিত করা হয়েছে। আগামীকাল থেকে আমাদের এখানে বাবা গনেশ পাগলের মহোৎসব, বিশতম মহোৎসব বার্ষিকী পালন হবে এবং আগামীকালকে হচ্ছে কুম্ভ মেলার যে শুরু সেটাই। আর হচ্ছে দেখুন বিশতম বার্ষিকী বাবা গনেশ পাগলের মহোৎসব, এটা কালকে ঘটপাতা এবং পরশুদিন মহোৎসবের যে দলে দলে ভক্তগণের আগমন হবে। তো আপনারা সবাই আমন্ত্রিত। এবং আজকে আমি এখানে সাজসজ্জা চলছে, সেই সাজসজ্জাগুলো আপনাদের দেখানোর জন্য মূলত এই ভিডিওটি করা। তো চলুন আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করব এবং দেখব যে কোথায় কি কি করা হচ্ছে। তো দেখুন এইদিকে স্টেজ সাজানো হয়েছে। এখানে এই মেলায় অনেক লোকের সমাগম হয়, শত শত লোক আসবে বৃহস্পতিবারে এবং কালকেও, কালকে বুধবার। তো এখানে দেখুন বাবার মন্দিরের জন্য ফুলের সাজে, ফুলের মালা, ফুলের যে এই ফুল যে সজ্জাটা আছে সেটার জন্য প্রস্তুত চলছে। আর ওদিকে বিভিন্ন লোকজন বিভিন্ন কাজ করছে, কেউ হাঁটাহাঁটি করছে, যে যার মতো করে কাজ করছে। তো প্রতি বছর হয় এটাই বিশতম বার্ষিকী, মানে মহোৎসব বার্ষিকী। দেখুন এখানে ইলেকট্রিক্যাল কাজ চলছে। তো মোটামুটি এখনও সাজসজ্জার কাজ শেষ হয়নি, যেহেতু আগামীকাল সন্ধ্যায় ঘট পাতা, এজন্য ধীরে ধীরে সুস্থে সবাই সব কিছু সাজিয়ে নিচ্ছে। তো এখনও এখানে বাবাজির পুরানো মূর্তিটা আছে, তো নতুন মূর্তিটা আনা হয়নি, তো পুরানো মূর্তিটাই আপনাদের দেখালাম। তো বন্ধুরা, আপনাদের সবাইকে নিমন্ত্রণ, আসবেন আপনারা মহোৎসবে। আর ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। জয় গনেশ, জয় গনেশ, জয় গনেশ। আমি আজ এ পর্যন্তই রাখছি। তো অনুষ্ঠান ঘটপাতা থেকে শুরু করে অনুষ্ঠান সূচি কিছু কিছু অংশ এখানে আপলোড করে রাখবো, আপনারা সময় সুযোগ করে দেখে নেবেন। জয় বাবা গণেশের জয়, জয় পাগল, জয় পাগল। আজকে এ পর্যন্ত রাখি, ধন্যবাদ সকলকে।